হাই ফ্রেন্ডস, সবাইকে বলি গুড মর্নিং। বলো শোনা, গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাই খুব খুব ভালো আছো, আর আমরা এখন একটু ভালো আছি, মা ছেলে। তো কালকে তো আমার ছেলে পড়ে গেছে, আজকে অনেকটা কষ্ট আছে, দেখি ওষুধ খাওয়াতে হবে। বাবাই বলো, আজকে দিনটা যেন সবার ভালো কাটুক, আমারও ভালো কাটুক, তাই তো সোনা? বলো। বলবে না? বলতে পারলে তবে তো। কি পড়ছে? মিষ্টির রস? হ্যাঁ, মিষ্টির রস পড়ছে কেন?
তারপরে এখানে আমি ছেলেকে ঘুম পাড়িয়ে চলে এসেছিলাম সবজি টবজিগুলো কাটতে। যেহেতু বাড়িতে মাছ ছিল তাই ভাবলাম কোনো টেনশান নেই, বাবা বাজার না করলেও হবে। ওই জন্য এই যে লাল শাক ছিল, ওই লাল শাক ভাজা হবে, বেগুন ভাজা হবে, তারপরে মাছের ঝোল হবে, এগুলোই কাটতে চলে এসেছি দেখো। আর লাল শাক বাছতে না ভীষণ বিরক্তিকর লাগছিলো, যেহেতু বাসি শাক হয়ে গেছে, মানে আগের দিন নিয়ে এসছে।
এখানে শাক ভাজা, বেগুন ভাজা, আর এখানে বেগুন আলু দিয়ে কাতলা মাছের তরকারি। কখন স্নান করেছি সেই 11টার সময়, এখন 12:30 বাজে। ভাবলাম মাথাটা আঁচড়াই, কারণ ছেলে ঘুমাচ্ছে আর রান্নাও হয়ে গেছে। কেন কোনো কোনো দিন এমনও হয় যে স্নান করেছি মাথাটা আঁচড়াইনি, সেই বিকালে গিয়ে মাথাটা আঁচড়াই। মানে নিজেকে যে সময় দিতে হয় সেটা এখন ভুলে গেছি। হাই গাইস, দেখো বিকেলবেলা বেরিয়েছি, আর কি সুন্দর হাওয়া, কি সুন্দর প্রকৃতি, দেখো বেশ ভালো লাগছে। আর কি সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে। বেরিয়ে যাচ্ছি হচ্ছে মায়ের সাথে একটু দোকানে, আমাদের কাটিপোতা, ওই দোকানটাতেই যাচ্ছি। ছেলেকে মা নিয়ে চলে গেছে আর আমি পেছনে যাচ্ছি।
আমরা সবসময় এই দোকানটা থেকেই বেশিরভাগ জামা প্যান্ট নেওয়া হয় আর কি, মানে কেনাকাটি এইখান থেকেই করি। এই যে দেখো আমার মাসতো শাশুড়ি মা ওরা দেখছে আর কি কোন শাড়ি নেবে না নেবে। আসলে মামি শাশুড়ির সাধ তো, ওই জন্য যাবে আর কি। তো মামি শাশুড়ির জন্য একটা বেনারসি নিয়েছে, কাতান বেনারসি শাড়ি। আর মাসি এমনি ঘরে পরার জন্য ছাপা শাড়ি তিনটে নিয়েছে।
গাইস কি বলবো, এখন ভাত বসিয়েছি, দিয়ে বসে আছি এখানে। গাইস তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে দারুণ খাওয়া হয়েছে, আলু আর ডিম সিদ্ধ, আর দুপুরে মাছের তরকারি ছিল, ওই দিয়ে খাওয়া। ছেলের অবস্থা দেখো। তো বন্ধুরা, তো কালকে হলো মামির সাথ। তো চলো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।